মূলো শাক একবার এইভাবে ভাজি করে খেয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো সবচাইতে সহজ পদ্ধতিতে মূলো শাকটা ভাজি করে দেখাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। রান্নার জন্য আমি গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো বাটিতে হাফ বাটির থেকেও কম পরিমাণ পানি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে এখন কেটে বেছে ধুয়ে রাখা মূলো শাকগুলোকে দিয়ে দিচ্ছি। মূলো শাকগুলোকে প্রথমে আমি একটু ভাপিয়ে নেব, তার জন্য আমি নুন আর পানি দিয়ে শাকগুলোকে দিয়ে নিলাম। দিয়ে হাই ফ্লেমে নাড়াচাড়া করে দুই মিনিটের মতো আমি শাকগুলোকে ভাপিয়ে নেব। খুব বেশি ভাপানোর প্রয়োজন নেই, দুই মিনিটের মতো ভাপিয়ে নিলেই হবে। যেহেতু টাটকা শাক খুব বেশি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে দুই মিনিটের মতো শাকগুলোকে ভাপিয়ে নিলে মূলো শাকের মধ্যে যে একটা গন্ধ থাকে বা একটা কষ ভাব থাকে সেটা আর থাকবে না। তো আমি হাই ফ্লেমে নাড়াচাড়া করে দেখুন শাকগুলোকে একটু ভাপিয়ে নেব। আর আস্তে আস্তে শাকগুলো কিন্তু নরম হতে শুরু হয়ে গেছে। দুই মিনিটের মতো হাই ফ্লেমে রান্না করার পর দেখুন শাকগুলো একদম নরম হয়ে গেছে আর বেশ ভালোভাবে কিন্তু শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন দেখিয়ে দিচ্ছি, যেহেতু একদম টাটকা শাক তার জন্য সেদ্ধ হতে খুব বেশি সময় লাগেনি, অনেক নরম হয়ে গেছে শাকগুলো দেখুন। দিয়ে এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে শাকের কড়াইটাকে নামিয়ে নিয়ে পানিটাকে ঝরিয়ে নেব। কড়াইটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি আবারও গ্যাস অন করে বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে তেলটাকে নাড়াচাড়া করে বেশ ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে গরম করে নেব। আর তেলের পরিমাণটা বেশি হওয়ার কারণে আমি কিন্তু বেশ কিছুটা তেল তুলে নিয়েছি। দিয়ে তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা ছিঁড়ে। দিয়ে লঙ্কাগুলোকে আমি নাড়াচাড়া করে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। রসুনের পরিমাণটা আমি একটু বেশি করে দিয়েছি, তাহলে শাক ভাজিটা খেতে ভালো লাগবে। আপনারা যে পরিমাণ পছন্দ করেন বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। রসুনটাকেও বেশ ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব। রসুনটাকেও দেখুন বেশ লাল লাল করে ভেজে নিলাম। এইভাবে রসুন আর লঙ্কাটাকে ভেজে নিলে খুব সুন্দর একটা স্মেল বের হয়। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পানি ঝরে রাখা মূলো শাকগুলো। দিয়ে নাড়াচাড়া করে আবারও দুই মিনিটের মতো ভেজে নেব, তাহলেই হবে। খুব বেশি আর ভাজতে হবে না, শুধুমাত্র রসুন আর লঙ্কার যে ফ্লেভার সেটা শাকের মধ্যে ভালো করে মিশে গেলেই হবে। দুই মিনিটের মতো হাই ফ্লেমে আমি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। আর আপনারাও একবার এইভাবে মূলো শাকটা ভাজি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই স্বাদ হয়। নুনের পরিমাণটা কম হওয়ার কারণে আমি আবার একটু নুন দিয়ে দিলাম, নিজেদের স্বাদ মতো আপনারা যে পরিমাণ নুন খান সেই পরিমাণে দিয়ে দেবেন। দিয়ে নাড়াচাড়া করে বেশ ভালো করে শাকটাকে ভেজে নেব, তাহলেই হবে। এভাবে অবশ্যই একবার শাক ভাজি করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। দুই মিনিটের মতো আমি হাই ফ্লেমে নাড়াচাড়া করে দেখুন শাকটাকে বেশ ভালো করে ভেজে নিলাম। আর শাকের মধ্যে কিন্তু দেখুন কোনো রকম পানি নাই, একদম ঝরঝরা করে শাকটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। শাক ভাজিটা আমার হয়ে গেছে। দিয়ে এখন একটা প্লেটের মধ্যে আমি শাকগুলোকে তুলে নিচ্ছি। শাক ভাজিটাকে প্লেটে তুলে নেওয়ার পর তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আর এইভাবে যারা মূলো শাক ভাজি করে খাননি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই একবার খাওয়ার জন্য। গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে ভাতের সাথে। তো আপনারাও একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। তো কেমন লাগলো আজকের এই মূলো শাক ভাজি রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।